আমি যদি প্রশ্ন করি, আপনারা মাটিতে বসে খাবার খান না চেয়ার টেবিলে বসে খাবার খান? এখন বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসবে চেয়ার টেবিলে আমরা খাই, ডাইনিং টেবিল, আমাদের ডাইনিং টেবিল চাই। কিন্তু একটা সময় ছিল যখন মানুষ মাটিতে বসে খেত, যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়ি বলুন আর কোনো অন্নপ্রাশন বলুন বা বিশাল কোনো পার্টি হতো, মাটিতে বসেই খেত। এখনও কিন্তু আমরা গ্রামাঞ্চলে যদি যাই, আমরা দেখব মানুষ মাটিতে বসেই খাচ্ছেন। নমস্কার, আমি kamal Sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখেন, আমার চ্যানেলের সাথে যেভাবে আছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং প্রণাম জানাই সবাইকে। আজকের ভিডিওটাও যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আজকের আমার বিষয় লেগ flexibility, পায়ের নমনীয়তা। শুরু করি। প্রথমেই শুরু করেছিলাম খাওয়া দাওয়া দিয়ে। কোথায় বসে খান? দেখুন, একটা সময় আমরা সবাই মাটিতে বসে খেতাম। বসলে আমাদের কি হয়? হাঁটু ভাঁজ হয়, কোমরে আমাদের যে হিপ জয়েন্ট, আমাদের যে লোয়ার ব্যাক স্ট্রেচিং হয়। নিয়মিত আপনারা মাটিতে বসে খেতেন, আমরা খেতাম। মহিলারা গুঁড়ো মশলা তখন ছিল না, সব মশলাই এইভাবে বসে মাটিতে বসে মশলা বাটতেন। তাদের হিপ জয়েন্ট, থাই জয়েন্ট, আপনার হাঁটুর যে জয়েন্টটা আছে, অ্যাঙ্কেল জয়েন্ট, সব কিন্তু এফেক্টেড হতো। এখন ধরুন আমাদের যত সভ্যতা এগিয়েছে, আমাদের আমরা এগিয়ে এসেছি সাহেবিয়ানার দিকে। আমি কাউকে আঘাত করার জন্য বলছি না। জিন্স প্যান্ট পরে মাটিতে বসে খাওয়া আমরা কল্পনাই করতে পারি না। কিন্তু কি হয়েছে, আমাদের সুখ, আমাদের স্বাচ্ছন্দ্য, আমাদের বর্তমান সিভিলাইজেশনে এই যে পার্টটা ঢুকে গেছে, তার ফলে কি হয়েছে, আমরা নানান রকম ঘরে ঘরে কনস্টিপেশন, ঘরে ঘরে কোমর ব্যথা। কেন হয়? কেন আপনার পায়ে যন্ত্রণা হবে? কেন ভেরিকোজ ভেনে ভেনের প্রবলেম হবে? মহিলারা সারাদিন আরামে রান্না করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মনে হচ্ছে আরাম, কিন্তু আরাম নয়। কারণ সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার ফলে বা হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, ভেরিকোজ when, নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, আপনারা দেখুন আমাদের সমাজ এবং সভ্যতা বদলে যাওয়ার সাথে সাথে আগেকার দিনে বয়স্ক মানুষদের জন্য টেবিলের কথা ভাবা হয়েছিল, যারা বসতে পারেন না, হাঁটু মুড়ে বসতে পারেন না। কিন্তু এখন একটা দশ বছরের ছেলে, পাঁচ বছরের ছেলে ছোটবেলা থেকেই দেখছে ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া। কেন তাকে মাটিতে বসিয়ে দিন না, সে আসন পিড়ে হয়ে বাবু হয়ে বসুক, খাক। যদি সারাদিনে দশ বার করে মাটিতে বসে, যদি ভাত খেতে বসে মাটিতে, তাহলে তার হাঁটু মুড়বে, বাবু হয়ে বসে খাবে, তার লোয়ার ব্যাক ফ্লেক্সিবল হবে, ব্লাডের সার্কুলেশন হবে, কনস্টিপেশন হবে না, নানান রকম সমস্যা থেকে মুক্ত মুক্তি হবে। আমি আমার কনস্টিপেশনের ভিডিওতে বলেছিলাম যে এখন একটা দশ বছরের ছেলে, পাঁচ বছরের ছেলে, সে কোমোডে ল্যাট্রিন করতে যাচ্ছে। কেন? বাংলা ল্যাট্রিনের ব্যবস্থা করুন, কনস্টিপেশন হবে না। তার জন্য আমাদের আসন করতে হয়, মলাসন করতে হয়, দেখাতে হয় এই মলাসনে রেগুলার আপনি আসন করুন। কিন্তু ব্যবহারিক জীবনে আমাদের যদি এই অভ্যাসগুলো আমরা ত্যাগ করি, তাহলে কিন্তু আমাদের অটোমেটিক শরীর, লোয়ার ব্যাক ভালো থাকে। তাহলে লেগ flexibility দেখানোর জন্য আমি কতগুলো আসন আজকে আপনাদের দেখাবো। নিয়মগুলো তো বললাম, যদি আপনারা সংশোধন করেন আপনাদের লাইফস্টাইলে অনেক উপকার পাবেন। আর আসনগুলো অবশ্যই করবেন। প্রথম যে আসনটা দেখাবো, আমি যে আসনে বসে আছি, দেখুন বজ্রাসন। আমি নিশ্চিত জানি খুব কম মানুষ পারবেন, যারা নিয়মিত অভ্যাস করেন তাদের কথা বাদ দিলাম। যে কোনো বয়সের মানুষকে বলুন এইভাবে বসতে। দেখুন হাঁটুতে বসে এই পাটাকে আমি মুড়ে দিলাম, পাটা মুড়ে দিলাম। কোথায় কোথায় লাগছে দেখুন, হাঁটু, আপনার thigh muscle, thigh fat reduce হচ্ছে, থাই মাসল দুটো পায়ের। আপনার যদি থাই মা ফ্যাট জমে যায় তখন এই বজ্রাসনে বসতে পারবেন না। আর কি হচ্ছে, হাঁটু তো মুড়ছেই, সাথে দেখুন অ্যাঙ্কেল জয়েন্ট কিভাবে মুড়ছে, পায়ের পাতাটা পিছন দিকে চলে গেছে। তাহলে যদি আপনি নিয়মিত পাঁচ মিনিট বজ্রাসনে বসে থাকেন তাহলে কি হবে, আপনার হাঁটুর flexibility ডেভেলপ করবে, থাই ফ্যাট রিডিউস করবে, পায়ের শক্তি বাড়বে। তাহলে বজ্রাসনে বসুন পাঁচ মিনিট। বহু মানুষ আমাকে প্রশ্ন করেন, স্যার আমি তো বজ্রাসনে বসতে পারি না, আমার হাঁটুতে ব্যথা আছে। বসবেন না, একটা যদি সম্ভব হয় একটা পিলো এখানে রেখে বসার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে ব্যবহারিক জীবনে চেষ্টা করবেন আপনি কি কিভাবে বসতে পারেন।
তারপরে আমি দেখাবো মলাসন। মলাসনটা কিভাবে হয়, আমি এইভাবে বসলাম, দেখুন এটা মলাসন যখন করছি তখন এই পা দুটোকে একটু ইয়ে করে আপনি এই পাটাকে গ্যাপ করে আপনি এইভাবে হাতটা রেখে সোজা হয়ে বসলেন। আপনারা, আমি বসিয়ে বসে দেখাচ্ছি, আপনারা দেখুন তো কজন এইভাবে বসতে পারবেন, কজন এইভাবে বসতে পারবেন। ম্যাক্সিমাম নারী পুরুষ নির্বিশেষে যদি বসতে বলা হয় বসতে পারবেন না, পিছনে উল্টে পড়ে যাবেন। বসুন না, নিয়মিত এইভাবে বসুন, সারাদিনে আপনি অভ্যাস করুন। আপনি দাঁড়ান হাঁটু মুড়ে, আবার বসুন, এইভাবে বসা অভ্যাস করুন। যত এইভাবে বসবেন তত কিন্তু আপনার পুরো হাঁটুর যে শক্তিটা, থাই মাসেলের উপরে কতটা প্রেশার পড়ছে। আবার আমি এইভাবে বসলাম, বসে আমি হিপ আমার এই অ্যাঙ্কেল জয়েন্টটাকে এক্সারসাইজ করাচ্ছি। আমি টোতে যাচ্ছি, আবার বসছি, টোতে যাচ্ছি, আবার বসছি, টোতে যাচ্ছি, আবার বসছি। এই লোয়ার ব্যাকে অ্যাঙ্কেল জয়েন্টে কতটা ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, কত ফ্লেক্সিবল হয়ে যায় বডি। আপনি আধা ঘন্টা সময় দিন, আধা ঘন্টা সময় দিন রোজ, দেখুন না আপনার শরীর, আপনার পায়ের শক্তি কিভাবে বৃদ্ধি পাবে। যারা অনেক বয়স হয়ে গেছে, যারা পারবেন না, তারা ব্যবহারিক জীবনে আপনি বসে বসে এটাকে আগে পিছে করলাম, সামনে নিন, পিছনে নিন, একই উপকার পাবেন। এই যে হাঁটুটাকে ভাঁজ করেছি, এটাও কিন্তু কম কথা নয়। যারা পুরো জাম হয়ে গেছে পা, তারা এটুকু পারবেন না। এরকমভাবে আপনি এই পাটা যেমন করেছেন, আবার এই পাটাতেও করবেন। এই পাটা আপনি এইভাবে নিয়ে আগে পিছে করুন, ঘোরান, দেখবেন ভালো থাকবেন। পরবর্তী আসন কি দেখাবো? উৎকটাসন, চেয়ার পশ্চার। আমি এইভাবে দাঁড়িয়ে পড়লাম, আমি আমি এইভাবে দাঁড়ালাম। ধরুন আমার পিছনে একটা চেয়ার আছে, আমি হাত দুটোকে তুললাম বা সামনে রাখলাম, যেমন খুশি। আমি দাঁড়িয়ে আমি চেয়ারে বসবো, কিন্তু চেয়ার কিন্তু নেই। পাটা দেখেছেন আমার পাটা সোজা, একটু গ্যাপ রাখতে পারেন, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনাদের। এই গ্যাপটুকু আমি পায়ে রেখেছি, রেখে আমি বসছি। কোথায় বসবো? চেয়ারে বসবো। আমি চেয়ারে বসছি, দেখুন আমার মেরুদণ্ড কিন্তু সোজা আছে, আমি কিন্তু এমনি ঝুঁকে যাইনি, আমি সোজা এইভাবে বসে আছি, হাত দুটো সামনে, যতটা পারবেন নিচে যাবেন। আমি বসে আছি। এইভাবে রেগুলার অভ্যাস করুন। আবার যারা আরও বেশি শক্তপোক্ত, মানে যারা অভ্যস্ত, তারা এইভাবে বসে পড়ুন, আবার উঠুন, আবার বসে পড়ুন, আবার উঠুন। দেখুন তো আপনার লেগ flexibility আর পায়ের স্ট্রেংথ কতটা বাড়ছে। যারা বজ্রাসনে বসতে পারেন তাদের জন্য বলছি সুপ্ত বজ্রাসন। আমি বজ্রাসনে বসলাম, বসে আমি শুয়ে পড়লাম। আর পায়ের পাতাগুলো দেখবেন কিন্তু, পায়ের পাতাটা লক্ষ্য রাখবেন, পায়ের পাতাটা কিন্তু এইভাবে নেই, আঙুলের উপরে নেই। পায়ের পাতাটা পেতে দিয়েছি, দিয়ে হাঁটুটা জয়েন্ট থাকবে, যদি মানে একদম জোড়া থাকবে। যদি আপনার অসুবিধা হয়, কারণ এটা আমার থেরাপিউটিক চ্যানেল, এখানে কোনো কম্পিটিশনের জন্য আসন দেখাচ্ছি না। সুতরাং যদি পা ফাঁক হয়, হাঁটু ফাঁক হয়, কোনো অসুবিধে নেই। যতটা সম্ভব ফাঁক করে নিয়ে বা ক্লোজ করে নিয়ে আমরা শুয়ে পড়লাম। এই যে শুয়ে পড়েছি, দেখুন আমার কাঁধটা মাটিতে রয়েছে। এখান দিয়ে যদি হাত ঢোকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু হাত ঢুকবে না। কাঁধ দুটো রিল্যাক্সে মাটিতে আমি শুয়ে পড়েছি। এতে কি কি এফেক্ট হচ্ছে? আপনার ডাইজেস্টিভ সিস্টেম, আপনার পুরো ব্যাক, যে কোনো রকম আপনার সেক্সুয়াল গ্ল্যান্ড সম্পর্কিত কোনো রকম কোনো সমস্যা, কনস্টিপেশন, ইনডাইজেশন, হাঁটুর ব্যথা, গলা, আপনার মাথা, সমস্ত কিছু আপনি ইমপ্রুভ করতে পারবেন। দেখুন অ্যাঙ্কেল জয়েন্ট কিভাবে মুড়েছে, থাই মাসেল কতটা স্ট্রেংথ পড়ছে, যদি থাই ফ্যাট থাকে তাহলে কতটা উপকারী এই আসনটা। আপনার কাপ মাসেলের উপরে কতটা প্রেশার পড়ছে বজ্রাসন, সুপ্ত বজ্রাসনে, কোনো রকম এই লোয়ার ব্যাকে আপনার সমস্যা থাকবে না। শুধু সমস্যাই থাকবে না, আপনার স্ট্রেংথ বাড়বে প্লাস flexibility বাড়বে। নিয়মিত করুন। কতবার করে করবেন? প্রত্যেকটা আসন তিনবার করে করুন মিনিমাম। যে কোনো পজিশনে যে থার্টি সেকেন্ড স্টে করুন মিনিমাম। যদি না পারেন প্রথমে দশ পর্যন্ত কাউন্ট করুন, দশ তারপর পনেরো, আস্তে আস্তে বাড়ান। তাহলে দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। প্র্যাকটিস করে আপনি কি উপকার, কি কিভাবে উপকার পাচ্ছেন, কতটুকু উপকৃত হলেন সেটাও আপনি কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার। আপনারা যে কোনো আসনের সম্পূর্ণ উপকারিতা যদি নিতে চান তাহলে এর সাথে নিয়মিত প্রাণায়ামটা করবেন। অন্ততপক্ষে অনুলোম বিলোম, ভ্রামরী প্রাণায়াম সব বয়সের মানুষ যে কোনো অবস্থাতেই থাকুন করতে পারেন। আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া আছে, এছাড়াও আরও অনেক প্রাণায়ামের ভিডিও দেওয়া আছে, আপনারা যারা দেখতে চান দেখে নিতে পারেন। নমস্কার।